হ্যালো এভরিওয়ান, পুষ্টিবিদ Nahida Ahmed বলছি। আজকে কথা বলবো 1 থেকে 3 বছর বয়সী যে সকল বাচ্চারা আছে, শিশুরা আছে, তাদের খাদ্য তালিকা বা খাদ্য নির্দেশনা কেমন হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে। নিয়মিত যারা সঠিক এবং পুষ্টিকর খাবার গ্রহণ করেন সেই সকল বাচ্চাদের কিন্তু গ্রোথ এবং ডেভেলপমেন্ট খুব ভালো হয় অন্য বাচ্চাদের তুলনায়। আমরা সবসময় পুষ্টিবিদেরা বলে থাকি, বাচ্চা যখন ডেভেলপিং এজে থাকে তখন অবশ্যই তার খাদ্য তালিকা সুষম এবং পুষ্টিকর হতে হবে। অল্প পরিমাণে খাবার কিন্তু অতিরিক্ত ক্যালোরি বহুল বা অতিরিক্ত পুষ্টি উপাদানে ঠাসা হতে হবে। অর্থাৎ অল্প খাবারে বেশি পুষ্টি পাবে এমন খাবারগুলোই ডেভেলপিং এইজে প্রাধান্য দিতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে ডেভেলপিং এইজে বা বাড়ন্ত বয়সে বাচ্চাদের জন্য নিয়মিত একটি করে ডিম, একটা কলা, এক গ্লাস করে দুধ অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। কারণ তাদের দেহের যে পুষ্টি চাহিদা, সেই পুষ্টি চাহিদাগুলো অনেকটাই মেটানো সম্ভব এই তিনটি খাবারের মাধ্যমে। পাশাপাশি তাদের নিয়মিত বিভিন্ন ধরনের ফলমূল, শাকসবজি দিতে হবে। প্রোটিনের মধ্যে আমি সাধারণত আমার পেশেন্টদের গাইডলাইন যেটা দিয়ে থাকি, বিকালের নাস্তা একটা প্রোটিনের অপশন রাখার চেষ্টা করবেন। সকালে একটা ডিম, দুপুরে এক টুকরো মাছ বা মাংস, রাতে এক টুকরো মাছ বা মাংস রাখার পাশাপাশি বিকালের নাস্তায় একটা প্রোটিনের অপশন রাখলে সেটা তাদের জন্য তাদের দেহ গঠনকারী খাবার হিসাবে কাজ করবে, পাশাপাশি সেটা তাদের জন্য ভালো উপকারিতা বয়ে নিয়ে আসবে। বাড়ন্ত বয়সে বাচ্চাদের জন্য বিকালের খুব হেলদি অপশন হতে পারে ডালের স্যুপ, মুরগির স্যুপ বা ডিম দিয়ে তৈরি করে দেওয়া স্যুপ, অথবা সেটা ডিমের বিভিন্ন আইটেম হতে পারে, ডিম দিয়ে দুধ দিয়ে পুডিং হতে পারে, দুধের তৈরি পায়েস হতে পারে, এই জাতীয় অপশন, বা দুধ দিয়ে তৈরি করা সেমাই, সুজি রান্না করে দিতে পারেন দুধ দিয়ে, চিকেন দিয়ে আপনি যদি হোমমেড কোনো হেলদি অপশন তৈরি করে দিতে চান সেটাও খুব ভালো হবে। ডালের বড়া দিতে পারেন, ডালের স্যুপের পাশাপাশি দেখা যেতে পারে যে ডালের অন্যান্য যে আইটেমগুলো, কাটলেট হতে পারে, এই অপশনগুলো যদি রাখেন তাহলে সেটা তার জন্য খুব ভালো হেলদি অপশন হবে। পাশাপাশি নিয়মিত তার খাদ্য তালিকায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সামুদ্রিক মাছ, ওমেগা-6 এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বিভিন্ন বাদাম এবং বিভিন্ন বিচি জাতীয় খাবার গুঁড়ো করে, এক কথায় যদি বলি যে সেটাকে ব্লেন্ড করে যে কোনো খাবারের সাথে মিশিয়ে দিলেও সেটা তার জন্য ভালো কাজ করবে। পাশাপাশি তার খাদ্য তালিকায় ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার রাখার চেষ্টা করতে হবে। তার খাদ্য তালিকায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার রাখতে হবে, কারণ এই বয়সে তারা বিভিন্ন অস্বাস্থ্যকর জিনিস যেমন খেলছে, মাটিতে কোনো কিছু পেলেও সেটা খেয়ে ফেলে।
এতে করে বিভিন্ন রোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই অবশ্যই চেষ্টা করতে হবে ডেভেলপিং এইজে বা বাড়ন্ত বাচ্চাদের খাদ্য তালিকায় ইমিউনিটি বুস্টিং খাবারগুলোকে প্রাধান্য দেওয়ার জন্য। ইমিউনিটি বুস্টিং খাবারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, যেগুলো বিভিন্ন ফলমূল শাকসবজি থেকে পাওয়া যায়। তাই অবশ্যই বাড়ন্ত বয়সের বাচ্চাদের ক্ষেত্রে আমি যে খাবারগুলোর কথা বললাম সে সকল খাবার অন্তর্ভুক্ত করতে একদমই ভুল করবেন না।